আজ শুক্রবার আটই শ্রাবণ দু হাজার পঁচিশ সালের পঁচিশে জুলাই kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণু পত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সন্ধেবেলার সময় বিশেষ করে একশো আটবার জপ করলে অত্যন্ত উপকৃত হবেন। মহিলা যারা আছেন নিরামিষ খাদ্য খাবার খেয়ে সন্ধেবেলার সময় স্নান আদি সেরে আপনারা সাজুগুজু করে রেড এবং হোয়াইট কালারের কম্বিনেশনের ড্রেস পরে লাল আসনে লক্ষ্মীর ঘটের সামনে বসে লক্ষ্মীর পাঁচালি পড়ুন। ঠিকই শুনছেন, আজ শুক্রবার হওয়া সত্ত্বেও আপনাদের লক্ষ্মীর পাঁচালি পড়তে বলছি, পড়ে দেখুন, অত্যন্ত উপকৃত হবেন। অবিবাহিত যারা আছেন বিবাহের যোগ তৈরি হবে। যারা বিবাহিত আছেন তাদের দাম্পত্য জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসতে চলেছে। অর্থগত দুশ্চিন্তার মধ্য দিয়ে যারা যাচ্ছেন তাদের আর্থিক সমৃদ্ধি ঘটতে চলেছে। একই সাথে ডোপামিন হরমোনের ক্ষরণও কিন্তু বাড়বে, অর্থাৎ হ্যাপিনেসের কারক তত্ত্ব আপনাদেরকে মধ্যে কিন্তু ইনক্রিজ করে যাবে। এর সাথে সাথে আপনাদের বলবো ক্রিয়েটিভিটি, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি, অভিনয়ের জগতে বা ল্যাভিশ লাইফস্টাইল, লাক্সারি আইটেমস এর জগতে যারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই মন্ত্রটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ নিজেকে আরও কীভাবে মেন্টালি ফিজিক্যালি বেটার করতে পারেন সেজন্য আপনাদের প্রচেষ্টারত থাকা উচিত। এটি আপনাদেরকে লাভান্বিত করবে। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। নতুন কোনো অর্থনৈতিক সমঝোতা চূড়ান্ত হতেই পারে, মানির ডিলিংস কমপ্লিট হতে পারে, যার ফলস্বরূপ অতিরিক্ত কিছু নগদ অর্থ আপনারা উপার্জন করতেই পারেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের ইনক্রিজ করতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু আজ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। আজ পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করলেই ক্ষতি। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরা স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু আপনাদের অবশ্যই হতে পারে। আজ আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করে এগিয়ে যাওয়া। দৃঢ় সংকল্পতা, দক্ষতা আপনার লক্ষণীয় হবে। মনে রাখবেন, ঈশ্বর তাদেরকেই সাহায্য করে যারা নিজেদেরকে সাহায্য করে।